বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B ইউনিটের, ঠিক আছে, একদম ict সেল থেকে সরাসরি। এটা হচ্ছে একদম লেটেস্ট গতবারের, দেখো তেইশ চব্বিশ সেকশনের এখানে বা সেশনের এখানে তোমাদের এখানে কি মানে কোন পজিশন থেকে কোন মেরিট থেকে কোন সাবজেক্টটা পেয়েছিল এবং কখন পেয়েছিল বা ওর এইচএসসি গ্রুপ কোনটা, সবগুলো একটু ইন ডিটেলসে বলার ট্রাই করব। এখানে অনেকেই বলবো যে এখানে আসন কমেছে, ঠিক আছে, এখানে তিনটা সাবজেক্ট বা তিনটে ডিপার্টমেন্ট এখানে শিফট হয়ে বি টুতে ভাগ হয়ে গেছে, এই বিষয়গুলো আমি জানি। ওই সাবজেক্টগুলো এখানে থাকলেও বিতে থাকলেও, ঠিক আছে, ওগুলোর জন্য আলাদা কন্ডিশন আছে। মনে করো যে অ্যারাবিক যেটা ছিল সেটার জন্য আরবির যে স্টুডেন্টরা, সরি মাদ্রাসা স্টুডেন্ট, ওরা বেশি এখানে, আচ্ছা ওরা বেশি গুরুত্ব পায় আর কি। তারপর হচ্ছে কি আর একটা হচ্ছে পালি, এটা হচ্ছে যারা বুদ্ধিস্ট আছে এরা আর কি। আর একটা হচ্ছে ইসলামিক স্টাডিজ, এটাও কি ওই যে মাদ্রাসা যারা আছে ওদেরকে বেশি গুরুত্ব সহকারে দেখা হয় এই বিষয়গুলো। তো এখানে যে বাকিগুলো আছে সেগুলো ওভারঅল সকল স্টুডেন্ট পড়তে পারে। আচ্ছা, ওই তিনটি সাবজেক্ট এখান থেকে সরে গেল বা ওই আসন তিনটের সিট কমে গেলেও কি এখানে যে সাবজেক্টগুলো আছে সেগুলো এইরকমই হবে, আর এর থেকে বেশি যেতে পারে। কারণ কি? কারণ হচ্ছে এবার পরীক্ষাটা একদম মাঝারি একটা টাইমে বা মধ্যম পর্যায়ে হয়েছে। গতবার বা এর আগের বার ছবির পরীক্ষা সর্বার শেষের হয়, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা সবগুলো শেষ হয়, তারপরও এই পজিশন থেকে এই সাবজেক্টগুলো পেয়েছিল। তো এবার তোমার পজিশন অনুযায়ী কি আরও বেশি যেতে পারে অথবা কি গতবারের তুলনায় বেশি যেতে পারে, সেটাই আমরা দেখবো। দেখো এখানে শুরু হয়েছিল ইংলিশ দিয়ে, আমরা জানি ছবির ইংলিশে জট আছে মেবি, হ্যাঁ জট মেবি না জট আছে কিছু আর কি, ঠিক আছে। তারপর এটা ইংলিশে অনেকে নেয়। তারপর দেখো ইংলিশ, তারপর ওখানে ইসলামিক স্টাডিজ নিয়েছিল দেখো একটা স্টুডেন্ট ছেষট্টি। তো এই বিষয়টা তোমাকে সাবজেক্ট চয়েসও এখানে সুবিধা করবে বা এখানে হেল্প করবে এই ভিডিওটা, কারণ দেখো তোমার যদি পছন্দের কোনো সাবজেক্ট থাকে সেটা থাকবে সবার উপরে। দেখো ছেষট্টি মেরিট পজিশন থেকে ও বি ইউনিটের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো চাইলে নিতে পারতো, কিন্তু তিনি তার পছন্দের সাবজেক্ট ইসলামিক স্টাডিজ নিয়েছিল। আচ্ছা, তারপর হচ্ছে এই যে বাংলা ইংলিশ, ঠিক আছে, এই যে দেখো একশো উনত্রিশ থেকে এই যে মডার্ন ল্যাঙ্গুয়েজ বা I am L নিয়েছিল। I am L কিন্তু ভালো সাবজেক্ট, জট আছে এখানেও মেবি, তবে ভালো, এখানে ইনস্টিটিউট ভাষা ভিত্তিক একটা সাবজেক্ট, অনেকগুলো ভাষা তোমাকে শেখানো হবে এই কারণে। আচ্ছা, বাংলা এবং ইংলিশ হিস্ট্রি এগুলো দেখো, তো আমরা এটা বলতে পারি এখানে ইংলিশটা শেষ হয়েছিল মেবি কখন, আমরা একটু দেখি। এই যে ইংলিশ তিনশো, এখানে আঠাশ পর্যন্ত ইংলিশ আছে। আরও দেখা ইংলিশ একদম সর্বশেষ পর্যন্ত যায়, দেখো তোমাকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার ইংলিশে যে কন্ডিশন আছে যে আঠারো না উনিশ পেতে হয়, সেগুলো পেলে তুমি ইংলিশ একদম অনেক দূর পর্যন্ত পেতে পারো। দেখো তেরো হাজার দুইশো সাতানব্বই পর্যন্ত, অলমোস্ট চোদ্দ হাজার কাছাকাছি থেকে ইংলিশ পেয়েছিল। এবং স্টুডেন্টটা ছিল সায়েন্সের এবং তার ইংলিশে অনেক নাম্বার ছিল, তিরিশের জায়গায় মনে করো পঁচিশ প্লাস ছিল মেবি, ঠিক আছে। এটা তো আমরা নাম্বার দেখতে পারতেছি না, ওরটা আর কি ও নিজে দেখতে পারে ব্যক্তিগত ইনফরমেশন। তো আমার মনে হচ্ছে এখানে পঁচিশ প্লাস ছিল রেস করে আর কি ইংলিশের ক্ষেত্রে, এর কারণেই এত মেরিট পিছনে থেকেও এই ইংলিশ সাবজেক্টটা পেয়েছিল। আচ্ছা, ইংলিশ যদি জটও থাকে তারপর ভালো সাবজেক্ট, ঠিক আছে, কারণ তোমাকে এখানে একাডেমিক ভালোভাবে পড়লে টিউশনি একটা ভালো পাবা, টিউশনি ভালো পাবা, তারপর আবার বিসিএস বলো যে কোনো ব্যাংক, এখানে যে কোনো চাকরিতে ইংলিশ কিন্তু অনেক আসে। তোমার ইংলিশটা অনেক এখানে তোমার সাহিত্য মানে এই যে লিটারেচার থেকে প্রশ্ন আসে, সেগুলো তুমি হুবহু কমন পাচ্ছ, যেগুলো তুমি পড়তেছো চারটা বছর সেগুলো।
আচ্ছা, এই যে পনেরোশোর মধ্যে যারা আছো তারা যে philosophy, Islamic history and culture এগুলো পেতে পারো। আর একটা কথা, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা কিন্তু ইসলামিক স্টাডিজ থেকে আলাদা, ঠিক আছে? ওটা হচ্ছে ইসলামিক স্টাডিজ হচ্ছে ওই যে আরবি মানে ইসলাম শিক্ষা যেটা আছে যদি বলি, আর ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা হচ্ছে মুসলিমদের যে গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, সংস্কৃত আছে বা সংস্কৃতি আছে, সেগুলো আমরা মানে এখানে পড়ে আর কি, ঠিক আছে, এটাই আর কি। আচ্ছা, তবে হিস্ট্রি খুবই ফাস্ট একটা ডিপার্টমেন্ট, যারা এখানে এগারোশো বা বারোশোর মধ্যে থাকবা আশাই করতে পারো হিস্ট্রি পাবা, বুঝতে পারছো? হিস্ট্রি খুবই খুবই ফাস্ট একটা ডিপার্টমেন্ট। বি ইউনিটের ক্ষেত্রে আমি বলি কোনগুলো ফাস্ট, হিস্ট্রি, ফিলোসফি এগুলো খুবই ফাস্ট, যারা একদম চার বছরের মধ্যে শেষ করতে চাও তারা এগুলো উপরের দিকে রাখতে পারো। ইসলামিক হিস্ট্রি এটাও ভালো, ঠিক আছে, কোনো জট নাই। আচ্ছা, বাংলাদেশ স্টাডিজ নতুন সাবজেক্ট ওভারঅল, এটা যারা এখানে কি এই যে বাইশশো তেইশশো চব্বিশশোর মধ্যে আছে এগুলো পেতে পারো। তারপর হচ্ছে আইআর এর ক্ষেত্রে এখানে সিটগুলো ডিস্ট্রিবিউট করা আছে, তোমরা একটু সার্কুলার দেখে নাও। আর আইএমএল এর ক্ষেত্রে ওই কন্ডিশনটা আর কি, এখানে ইংলিশের ক্ষেত্রে এবং আইএমএল এর ক্ষেত্রে ওই কন্ডিশন আছে, ইংলিশে উনিশ প্লাস পেতে হবে। সংস্কৃত এটা যারা হিন্দু আছো তোমরা এখানে যদি পনেরো হাজারের মধ্যে থাকো তোমরা আশা রাখতে পারো। এগুলোই আর কি, আশা করি বুঝতে পারছো। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্ট করতে পারো। Thank you all.